আমরা ছোটবেলায় একটা আমল দেখেছি মা চাচিদের কাছে, আপনারাও দেখেছেন। আমাদের এই লক্ষ্মীপুরে তো বটেই, যেহেতু আমি এলাকার সন্তান, আমি দেখছি, আপনিও দেখছেন, যেহেতু আমরা একই এলাকার। আর সারা বাংলাদেশেও বিভিন্ন এলাকাতে আমলটা আপনারা অনেকে দেখেছেন। ছোটবেলায় যখন দেখছি তখন বুঝি নাই যে এটা তো মা চাচিরা নিজেরা করে নাই, এটা তো হাদিসের ডাইরেক্ট নির্দেশ। এই বিশেষ করে আমাদের এই অঞ্চলে আলেম ওলামা বেশি ছিলেন, যার কারণে অনেক প্রচলন আছে যেগুলো সরাসরি হাদিসের উপরে আমল, আমরা জানি না, ওলামা একরাম চালু করে দিয়ে গেছেন, কিন্তু সেগুলো আজ হারিয়ে গেছে সমাজ থেকে। সেটা হলো, আমরা ছোটবেলা, আমি নিজে কত দেখেছি যে আমার মা তরকারি রান্না করেছেন, গোশত তো আর প্রতিদিন রান্না হতো না, হঠাৎ অনেকদিন পর একটু গোশত রান্না হয়েছে, তো বাটিতে করে একটু গোশত, একটু ঝোল, একটু আলু দিয়ে একটা ট্রে বা কোনো কিছু দিয়ে বলতেন, "ওই তো চাচির ঘরে দিয়ে আয়।" আপনারা এই কালচার দেখছেন? দেখেন নাই? ঈদের দিন তো এমন ঈদ জীবনে একটাও গেছে কিনা জানি না, যে ঈদে মা সেমাই রান্না করে, পায়েস ফিরনি রান্না করে, বিভিন্ন কিছু রান্না করে একটু একটু করে দিয়া আশেপাশে সব ঘরে ঘরে পাঠায় নাই, এমন একদিনও হয় নাই। প্রত্যেকটা ঈদে পাঠাইছে। আবার মা চাচিরাও আবার আমাদের ঘরে পাঠাইছে এরকম। আপনারা দেখেন না এই দৃশ্য? এখন কি খুব বেশি দেখেন? আহা, আমরা শেষ হয়ে যাচ্ছি ভাই, আমরা শেষ হয়ে যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট একটা হাদিস, এই হাদিস যখন পড়লাম আমি, তখন আমি অবাক হয়ে গেলাম, হায় হায়, এই হাদিসের উপর আমলই তো আমাদের মা চাচিরা করতো। হাদিস পাইলো কোত্থেকে? ওলামা একরাম অধ্যুষিত এলাকা বৃহত্তর নোয়াখালী, তারা ঘরে ঘরে হাদিসের উপরে আমলগুলোর প্রচলন দিয়ে গেছেন। মানুষ জানতো না যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, কিন্তু চমৎকার একটা সৌন্দর্য ছিল। এটা শুধু এই এলাকা নয়, সারা দেশেই হয়তো ছিল, কিন্তু আমরা এই এলাকা বেশি দেখেছি, এটা ঘরে ঘরে দেখেছি। একেবারে আজন্ম কৃপণ মানুষ যে, সেও প্রতিবেশীর বাসায় কিছু দিত। হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম বলেছেন, তুমি যখন গোশত রান্না করবা, গোশতের পরিমাণ যদি খুব বেশি না থাকে, একটু ঝোলটা বাড়াই দিও, যাতে করে তোমার প্রতিবেশী বাসায় একটু দিতে পারো। প্রতিবেশী বাসায় যেন একটু দিতে। আজকাল সবাই দিনকাল ভালো ভাই, আলহামদুলিল্লাহ, সবাই খেয়ে পরে একটু ভালো আছে আগের তুলনায়। এই জন্য সবাই শুধু নিজের চিন্তা করি, আশপাশের চিন্তা আমরা করি না। এই জন্য আমাদের সন্তানগুলো অমানুষ হচ্ছে, অমানুষ, অমানুষ হচ্ছে। তরুণরা, যুবকরা ম্যানার্স, ভদ্রতা, মনুষ্যত্ব তারা আজ ভুলে গেছে ভাই। এর অন্যতম কারণ পরিবার থেকে এই শিক্ষাটা নাই। আমরা আমাদের সময় দেখেছি, তরুণরা মুরব্বীদেরকে দেখলে শ্রদ্ধা করে রাস্তার পাশে কাচুমুচু করে দাঁড়িয়ে অবনত হয়ে শ্রদ্ধার সাথে সালাম দিত। লোকটা কি পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা, কে, এটা দেখার বিষয় না। লোকটা একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, সম্মান করত। ছিল না এগুলো?
বাসে যখন পাবলিক পরিবহনে উঠতাম, দেখতাম যে আপনার একজন মুরব্বী চাচা উঠছে, যুবকরা কয়েকজন উঠে দাঁড়ায় যেত সিট থেকে, "বাবা বসেন, চাচা বসেন।" দেখতেন না আপনারা এগুলা? এখন আছে এগুলা? এখন পারলে মুরব্বীরে বলবে, "চাচা, আমার একটু হাঁটতে কষ্ট হয়, আপনি একটু বসেন তো, আপনার ঘাড়ে উঠি।" ভাবখানা এরকম না? আহা, দেখেন, প্রতিবেশী, তার সাথে আমাদের অনেক ঝামেলা হতেই পারে, কারণ সে পাশে থাকে। আর এই জায়গাটাতেই আমাকে কি নিতে হবে? চ্যালেঞ্জ নিতে হবে। আমরা যখন বাসে কোথাও যাতায়াত করি, চেয়ার কোচে বা এই জাতীয় কোনো গাড়িতে, আপনি খেয়াল করবেন, অনেকে দেখা যায় যে বাসের যখন বসে আছেন আপনি, আপনার পাশের সিটালা কিন্তু আপনার প্রতিবেশী, 6 ঘন্টার প্রতিবেশী, 5 ঘন্টার প্রতিবেশী, পাশাপাশি যাচ্ছেন, ঠিক না বেঠিক? পুরো বাসের যত যাত্রী আছে, এই যাত্রীদের মধ্যে আপনার পাশের সিট, আপনার সামনের সিট, আপনার পিছনের সিটে যে যাত্রীরা, তাদের অধিকার অনেক বেশি, কারণ তারা আপনার প্রতিবেশী যাত্রী, অন্যরা একটু দূরের যাত্রী। কথা কি বুঝাইতে পারছি? এখন আপনি খেয়াল করবেন যে অনেক সময় বাসের ভিতরে, আমি তো অনেক সময় দেখেছি, আপনারাও দেখবেন যে চেয়ার কোচ, চেয়ার যে বাস আছে, চেয়ার কোচ যে বাস আছে, এই বাসগুলোতে দেখা যায় ওই যে হ্যান্ডেল দিয়ে কি করা যায়, সিটটা একটু ডাউন করা যায়, যায় না? সিটটা ডাউন করে আরাম করে একটু শোয়া যায়, ভালো করে আয়েশ করে একটু বসা যায়, তাই না? তো অনেকে আছে দেখবেন যে এমন জোরে ডাউন করে, পিছনের যে প্রতিবেশী যাত্রী বেচারা আছে, একেবারে তার কোলের উপরে, বুকুর উপরে যায় সিট পড়ে, ঠিক না বেঠিক? আর ওই প্রতিবেশীও দেখা যায় সেও আবার কম যায় না, অনেক সময় দেখা যায় সেও আবার রেগে অগ্নিশর্মা হয়ে বলে, "এ ভাই, মাথা মুথা ঠিক আছে আপনার? পাগল হয়ে গেছেন আপনি? আমার গায়ের উপর উঠবেন?" এসব দৃশ্য আপনারা দেখছেন না দেখেন নাই? আহা, যদি আমরা প্রতিবেশী সম্পর্কে, প্রতিবেশী অধিকার সম্পর্কে সচেতন হতাম, তাহলে সিটটা ডাউন করার সময় পিছনে ভাইকে বলতাম, "ভাই, আমি একটু ডাউন করতেছি, একটু রেস্ট করতে হবে আমার, তো আপনার কষ্ট হলে বা বেশি ডাউন হয়ে গেলে একটু বলেন", এটা বলতাম। আর পেছনের লোকও বলতো, "ভাই, আর একটু উঠানো গেলে একটু ভালো হয়, যদি আপনার অসুবিধা না হয়, আমার একটু কষ্ট হচ্ছে। আর না হলে ভাই ঠিক আছে, এটা ঠিক আছে ভাই।" এটা হলো মুসলমানের আচরণ। আর আগে যেটা বললাম যে ধাপ করে ডাউন করে আরেকজনের বুকের উপরে দিছেন, পিছনের দিকে তাকায় দেখতেছেন সে আগুন হয়ে রয়েছে, বলছে, "এ ভাই, পাগল হয়ে গেছেন, আমার গায়ের উপরে উঠবেন?" আপনি তখন পাল্টা আবার বললেন কি যে, "ভাই, আপনিও পিছনে ছেড়ে দেন, আপনারে নিষেধ করছে কে?"
বলে কি বলে না বলেন? আহারে, ঠিক আছে ভাই, হয়তো আপনি যা বলছেন তা একেবারে ভুল বা মিথ্যা না, কিন্তু লোকটা আপনার প্রতিবেশী, হোক 4 ঘন্টার জন্য, হোক 6 ঘন্টার জন্য, হোক 8 ঘন্টার জন্য, আপনি মুসলমান হয়ে থাকলে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসগুলো আপনার মাথায় থাকলে আপনার এই প্রতিবেশীকে আপনি কষ্ট দিবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার হাত, যার মুখ, যার আচার আচরণ, কথাবার্তা, কাজ কারবার দ্বারা তার প্রতিবেশী নিরাপদ থাকে না, তার প্রতিবেশী ক্ষতিগ্রস্ত হয়, কষ্ট পায়, আঘাত পায়, এই ব্যক্তি ইমানদার হতে পারে না, ইমানদার হতে পারে না, ইমানদার হতে। এই ফিল্টারিং এ কতজন ইমানদার টিকবে বলেন সমাজের মধ্যে? অতএব প্রতিবেশীর ব্যাপারে আমরা উদার চিন্তার অধিকারী হওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। কি কি দায়িত্ব পালন করবেন প্রতিবেশীর প্রতি, আসুন আমরা পয়েন্ট আকারে বোঝার চেষ্টা করি। নাম্বার 1, প্রতিবেশীর প্রতি সদাচরণ করবেন, সদাচরণ, এবং তার কাছে তার খোঁজ খবর নেবেন। সদাচরণ করবেন, ভালো আচরণ করবেন, রুক্ষ ব্যবহার করবেন না, তার খোঁজ খবর নেবেন, হাদিয়া তোহফা পাঠাবেন, এবং বিশেষ করে আপনি নিজের জন্য যা পছন্দ করেন তার জন্য তা পছন্দ করবেন। এটা হাদিসের ভাষ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ তোমাদের মতো ইমানদার হতে পারবে না, মা ইউহিব্বু লিজারিহি মা ইউহিব্বু লিনাফসি, যতক্ষণ পর্যন্ত তার নিজের জন্য যেটাকে লাইক করে, পছন্দ করে, প্রতিবেশীর জন্য সেটাকে পছন্দ করে। অতএব আমি যা চাই আল্লাহ আমার প্রতিবেশীকেও তা দেন, আল্লাহ আমি এটাতে খুশি, আমার প্রতিবেশীকেও সেটা দেন। এটা তো নাই, বরং আমাদের সমাজে আছে উল্টাটা কি, যে আল্লাহ আশেপাশে সারা দেশে মানুষকে দেন, আমার আপত্তি নাই, কিন্তু আমার সামনের দোকানদারে দিয়েন না আল্লাহ। ঠিক না বেঠিক? বাজারের দোকানদারের কথা বলতেছি আর কি। মনে করেন আপনার দোকানে বেচা কিনা নাই, অনেক দোকানদার আছে মনে মনে এটা প্রার্থনা করে, আল্লাহ আমার বেচা কিনা নাই, বুঝলাম, দরকার নাই, থাক, কিন্তু পাশের দোকানদারের এর দোকানে যেন কাস্টমার না ঢোকে আল্লাহ, ওই আরেক বাজারে যে সব কিনে ফেলাক তাও ভালো, আমি ওর ভালো দেখতে পারবো না, অথচ লোকটা আমার প্রতিবেশী, ঠিক না বেঠিক? আল্লাহ আমার প্রতিবেশীকে আপনি কাস্টমার দিয়েছেন, আল্লাহ আরো দেন, তারে আরো দেন, সাথে আমাকেও দিয়েন আল্লাহ। এটা হলো ইমানদারের কথা, ঠিক না বেঠিক? ভাইরা আমার, এই যে মনটা আছে না, মনটার ভিতরে যখন কুটিলতা থাকবে, ষড়যন্ত্র থাকবে, হিংসা থাকবে, শত্রুতা থাকবে, বিদ্বেষ থাকবে, লাগালাগি থাকবে, এই মন আপনাকে জান্নাতে যেতে দিবে না ভাই। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। দুনিয়ার সম্পদ, সন্তান, জমি জমা, টাকা পয়সা, প্রভাব, প্রতিপত্তি, নেতাগিরি, এগুলা কিচ্ছু আল্লাহর কাছে কাজে আসবে না, কোনো কিচ্ছু কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, কিন্তু কেউ যদি আল্লাহর কাছে একটা মন নিয়ে যায়, যে মনটা ফ্রেশ, দোকানদার হইয়া পাশের দোকানদারের কল্যাণে তার অসুবিধা হয় না, প্রতিবেশী হইয়া প্রতিবেশীর কল্যাণে তার কষ্ট লাগে না, বরং সে আরো খুশি, আল্লাহ আমার প্রতিবেশীকে আরো দেন, মনটাকে ফ্রেশ রাখে, পরিচ্ছন্ন রাখে, পবিত্র রাখে, ভালো রাখে। এই ব্যক্তির এই ভালো মনটা তার আল্লাহর কাছে উপকারে দিবে, জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব মনটাকে ভালো করবো তো ইনশাআল্লাহ। প্রতিবেশীর সাথে যদি ঠেলাঠেলি, তার সাথে যদি মামলা মোকদ্দমা, ঝগড়াঝাটি, গন্ডগোল ফাসাদ থেকেও থাকে, আজকে থেকে এটা ভালো করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। তাহলে প্রতিবেশীর যে অধিকার, 1 নম্বর অধিকার হলো যে তার সাথে সদাচরণ করতে হবে। কি আচরণ করতে হবে ভাই? সদাচরণ, সুন্দর ব্যবহার করতে হবে, হাদিয়া উপঢৌকন দিতে হবে, উপঢৌকন পাঠাতে হবে, এবং নিজের জন্য যা পছন্দ করবেন তার জন্য তা পছন্দ করবেন।